নরসিংদী একটি জনবহুল শিল্প ব্যবসা বান্ধব জেলা। সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি অনেক বেসরকারি প্রতিষ্ঠান, চিকিৎসা প্রতিষ্ঠান এ জেলার চিকিৎসার ক্ষেত্রে উল্লেখযোগ্য ও সাহসী ভূমিকা পালন করে আসছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বাংলাদেশ চিকিৎসা সেবা সরকারি প্রতিষ্ঠান প্রদান করে 35 থেকে 40%, অন্যদিকে বেসরকারি প্রতিষ্ঠানসমূহ সেবা প্রদান করে 60 থেকে 65%। এতেই প্রমাণিত হয়, বিপুল সংখ্যক জনগণ বেসরকারি প্রতিষ্ঠানের চিকিৎসার উপর নির্ভরশীল এবং আস্থাশীল। আর এইসব প্রতিষ্ঠানে প্রচুর অর্থ, সময় ব্যয়, মেধা ব্যয় করে সফলতার সহিত এই কার্যক্রম পরিচালনা করে চলছে। এমনকি এইসব প্রতিষ্ঠান গরিব, অসমর্থ ও অর্থহীন জনগোষ্ঠীর সহায়তা সর্বদা হাত বাড়িয়ে দেয়। এমতাবস্থায় ইদানীং নানা দুর্ঘটনাজনিত কারণে একটি সুযোগ সন্ধানী গোষ্ঠী তাদের দোসরদের উৎসাহ ও প্ররোচনায় বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে, হাসপাতালে হামলা, মামলা, ভাঙচুর সহ নানা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানো হচ্ছে। এমনকি হুমকি ধমকির মাধ্যমে ওই গোষ্ঠী আর্থিক লেনদেনের সুযোগ নিতে চাচ্ছে, যা মোটেও কাম্য নয়। বেসরকারি এইসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে এলাকা থেকে গেলে এই সেবাক্রম কার্যক্রম বন্ধ করে দিতে হবে, যাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সাধারণ জনগণ। চিকিৎসায় সত্যিকার অর্থে কোনো ভুল বা গাফিলতি হলে আইনের মাধ্যমে তা মোকাবেলা করা যায় বা করতে পারে। কোনোভাবেই আইন নিজের হাতে নিয়ে মব সৃষ্টির মাধ্যমে কোনো প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর করা যায় না। শুধু তাই নয়, ওরা ডাক্তার, নার্স, কর্মচারী ও মালিকদেরকেও আক্রান্ত করে, আহত, হেনস্থা করে একটু দ্বিধাবোধ করে না। এমনকি ভুল চিকিৎসা, কথিত মামলা অজুহাতে তদন্ত না করেই তাৎক্ষণিক চিকিৎসক, নার্স, কর্মচারীদের গ্রেপ্তারের প্রবণতা লক্ষণীয় বটে। প্রশাসনের প্রতি আপনাদের মাধ্যমে আমরা আহ্বান জানাতে চাই, অবিলম্বে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। চিহ্নিত হামলাকারীদের বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে, নতুবা সব বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান কঠোর অবস্থান নিতে বাধ্য হবে। আর